আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি নিজের লেখা কবিতা। আমার কবিতাটির নাম প্রাণ পাখি। কখন যেন প্রাণ পাখিটা যাবে রে ছাড়িয়া, খাঁচার জায়গায় খাঁচা রবে পড়ে, পাখি উড়ে যাবে নিজের আপন ঘরে। কত যত্ন করে পোষ মানালি তারে, তবুও সে খাঁচা ছেড়ে যাবে উড়াল দিয়া। এত ভালোবেসে তারে রাখলি রে খাঁচায়, সকাল সাঁঝে আদার তারে দিলি দুবেলায়। আদর পেয়ে মেতে থাকে কত না খেলায়, তবুও সে উড়ে গেল সব কিছু ভুলিয়া। ছোট পাখি খাঁচায় পুষে করে তুললাম বড়, এক ডাকে সে আসতো হাতে হয়ে জড়সড়। কখন যেন বয়সটা তার হয়ে গেল 12, এখন তাকে কিভাবে আর রাখিব বান্ধিয়া। খাঁচার মধ্যে পাখিটারে করছি লালন পালন, বুকের ভিতর আগলে রাখছি ঝড় এসেছে যখন। আজ কেন তুই ছিঁড়ে ফেললি এত গভীর বাঁধন, তোর বিরহে এখন আমি কাঁদি যে বসিয়া। কত রঙের খেলা খেললি খাঁচারই ভিতর, আজ কেন সেসব কথা মনে নাই রে তোর। কেন রে তুই বেজার হলি খাঁচারই উপর, কেমনে এখন গেলি তারে একেলা ফেলিয়া। মন নামক খাঁচায় যে প্রাণ বসত করে হায়, সে খাঁচার পাখিটাও শুধু ছটফটায়। যখন তখন খাঁচা ছেড়ে উড়ে যেতে চায়, সে তো একদিন আপন ঘরে যাবে রে চলিয়া। যতই আদর যত্ন করে বুকে কর ধারণ, তবুও সে উড়ে যাবে না শুনে বারণ। খাঁচা ছেড়ে যাবে পাখি আসলে যে মরণ, সে পাখির জন্য তবে কী লাভ ভাবিয়া। আগে যদি জানতাম রে তুই উড়ে যাবি হায়, সোনার শিকল দিয়ে বেঁধে রাখতাম দুটি পায়। পাখিকে সব এনে দিতাম যা কিছু সে চায়, তার ফেরার আশায় পথ রই পন্থে চাহিয়া। মাটির খাঁচায় বন্দি জীবন ভালো লাগে না তার, তাই সে সদাই উড়ে যেতে চায়, পথ খোঁজে বারবার। হঠাৎ একদিন খোলা পায় সে খাঁচারই দুয়ার, নিজ ঠিকানায় চলে যায় সে আকাশে উড়িয়া।